আপনি কি জানেন প্রতিদিন অসংখ্য মানুষ জাল নোটের ফাঁদে পড়েন? আজকাল বাজারে ঘুরে বেড়াচ্ছে অসংখ্য জাল নোট। একটু অসতর্ক হলেই আপনি হয়ে যেতে পারেন প্রতারণার শিকার। তাই আসুন আজকের ভিডিওতে জেনে নেই কিভাবে জাল নোট এবং আসল নোটের পার্থক্য বুঝবেন। আসল নোট এবং জাল নোটের পার্থক্য বুঝতে প্রথমে আমরা দেখব জলছাপ বা ওয়াটারমার্ক চিহ্ন। নোটটি আলোর দিকে ধরলে প্রতীকী ছবি ও নোটের মান স্পষ্টভাবে দেখা যাবে। জাল নোটে এই চিহ্ন অস্পষ্ট এবং অনুপস্থিত থাকে। 2 নম্বরে আসতেছে নিরাপত্তা সুতা বা সিকিউরিটি থ্রেড। আসল নোটে একটি রূপালী রঙের সুতা মাঝখান দিয়ে চলে গেছে, যেখানে bangladeshbank এবং নোটের মান লেখা থাকে। 100, 200 ও 500 টাকার নোটে সুতার এক অংশ ক্রমে লাল থেকে সবুজ রঙে পাল্টে যায়। 1000 টাকার নোটের সুতা এক অংশে ক্রমে সোনালি থেকে সবুজ রঙের পরিবর্তন হয়। নোটগুলো একটু নাড়াচাড়া করলে হলোগ্রাফিক ইমেজের চকচকে ভাব চোখে পড়ে। নকল নোটের ক্ষেত্রে যা সম্ভব হয় না। 3 নম্বরে আসতেছে মাইক্রোপ্রিন্ট ও খসখসে ভাব। আসল নোটে অনেক সূক্ষ্ম লেখা থাকে যা খালি চোখে ভালোভাবে দেখা যায় না। হাত বুলালে খসখসে লাগে, কারণ এতে বিশেষ কালি ব্যবহৃত হয় যা জাল নোটে হয় না। 4 নম্বরে আসতেছে রং পরিবর্তনশীল সংখ্যা। নোটের নিচের দিকে বড় করে লেখা সংখ্যাটি একটু ঘোরালে এর রং পরিবর্তন হয়। জাল নোটে এটা থাকে না। 1000 ও 100 টাকার নোটে এদিক ওদিক পরপর মেলে ধরলে প্রতি কোনায় থাকা সংখ্যার রং হয় সোনালি থেকে সবুজ এবং 500 টাকার নোটের ক্ষেত্রে ম্যাজেন্টা থেকে সবুজ। আবার 1000 টাকার নোটের পেছনে বাঁ দিকে হালকা নীলচে রঙের ইংরেজি অক্ষর নিচ থেকে ওপরের দিকে লেখা থাকে bangladeshbank লেখাটি। নোটটি এদিক ওদিক করে নেড়েচেড়ে দেখলে চোখে পড়বে। সর্বশেষ আসতেছে আল্ট্রাভায়োলেট রশ্মির ডিটেক্টর মেশিনের ব্যবহার। জাল টাকা শনাক্তে অন্যতম উপায় হচ্ছে ডিটেক্টর মেশিনের আল্ট্রাভায়োলেট লাইটের ব্যবহার। এই লাইটের মাধ্যমে জাল টাকা শনাক্ত করা খুবই সহজ। আসল নোটে এই লাইটের আলো ধরলে নোটের উপর রেডিয়ামের প্রলেপ জ্বলজ্বল করে উঠবে। জাল নোটে এমনটা হয় না। তো ভিউয়ার্স, সতর্ক থাকুন, সচেতন হন এবং নিজের টাকা নিজেই যাচাই করুন। এই ভিডিওটি যদি আপনাদের কাছে উপকারী মনে হয় তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।